আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের জন্য। হায় রে, নতুন নতুন ভিডিও পোস্ট, কি নিবেন বলেন? মানে যা আছে আমার স্টকে সব আপনাদের দিয়ে দিচ্ছি। ডালেন ডালেন পড়ুক গায়ে, টান দেন। লিলেন কাপড়ে ভাই দুনিয়ার ভারী বস্তা, সেই জিনিস পাগলা অফারে যাবে, পাগলা অফারে নিতে পারবেন। আর লাইভ ভিডিও তো সব অ্যাক্টিভ আছেই, যার যত পিস মন চায়, যেভাবে মন চায়, হ্যাঁ যেভাবে মন চায় নিতে পারবেন।
লাইভ আছে, ভিডিও আছে, ছবি পোস্ট আছে। দয়া করে আপনারা যারা ছবি দেখে ইনবক্স করেন, ছবির উপরে ক্যাপশনে বিস্তারিত সব লেখা থাকে। হ্যাঁ, সবাই একটু লেখাগুলো দেখে তারপর আপনারা ইনবক্স করেন।
ওয়াও, দেখছেন দুইটা কালার সেই দারুণ। আরো আরো দারুণ তো 650, ভালো করে দেখতে হবে। এটা দেখেন, ওয়াও, হাই হাই, এ তো খাজানা। হ্যাঁ এ তো খাজানা, খাজানা আমরা রেখে দিছিলাম, দেখছেন বস্তা ঢালারই সুযোগ হয় নাই, আর সেই খাজানা এখন পেলাম।
খাজানা মানে খাজানার
আয় আল্লাহ, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা আবার কালার সেটিং, এই যে এইভাবে কালার সেটিং নিতে পারবেন, বান্ডিল ধরে ধরে নিয়ে নেবেন।
কালার সেটিং, বান্ডেল ধরে নেবেন, বান্ডেল বান্ডেল।
এগুলো আর কালার ভেঙে ভেঙে নেবেন কি, পাঁচটা ছয়টায় কালার সেটিং ছয়টা ধরে নিয়ে নেবেন। কি সুন্দর। প্রথম যেটা ডালছি ওইটা হচ্ছে দুইটা কালারের সেটিং, আর এটা হচ্ছে ছয়টা কালারের সেটিং। যারা নিবেন দ্রুত নিয়ে নেবেন, একদম দেরি করবেন না, অনেক অনেক ড্রেস আছে। আজকের ভিডিও পাইকার আপুদের জন্য। পাঁচটা কালার এত দারুণ, অ্যান্টিক জারি সুতো দিয়ে এত সুন্দর করে কাজ করে এই ড্রেস কয় টাকায় দেবো দেখেন, একদম যেভাবে ধরছিলাম কালার সেটিং ওইভাবে নিয়ে নেবেন। ওয়াও, বাবা রে বডি, মাশাল্লাহ মাশাল্লাহ, কি দারুণ, কি দারুণ দেখতে, কি দারুণ দেখতে।
আগে বডি ম্যাপ পারলে আগে বিসমিল্লাহ।
বডি মাপেন
48, 44,
44, এত বড় বডি 44। মাঝে মাঝে আশ্চর্য লাগে যে এত বড় বডি 44। এই দেখেন কি দারুণ জিনিস। টান দেন, একটু টান দেন আপনার দিকে, হ্যাঁ আপনার দিকে টান দেন, একটু টান দেন। ওয়াও, কি জিনিস দেখছেন। টোটালটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা এবং প্রিন্ট করা।
পুরোটা
ম্যাক্সিমাম ড্রেসগুলো দেখবেন আমাদের এই প্রিন্ট গুলো থাকে না, আর এটা দেখেন পুরোটা সিকোয়েন্স কাজ করা, মাশাআল্লাহ। কালার পাচ্ছেন কয়টা? ছয়টা না সাতটা?
কালার পাচ্ছে কয়টা? ছয়টা,
ছয়টা কালার, ছয়টা কালারে ছয়টা কালার ম্যাচিং এ নিয়ে নেবেন, কারণ সুতির মধ্যে এত সুন্দর জিনিস 44 বডি 2 পিস আমি কখনোই দেখিনি, কিন্তু আপনারা নিতে পারেন। ওটার সাইজ কি এক্সেল না ডাবল এক্সেল ভাই?
ডাবল এক্সেল সব।
ডাবল এক্সেল। আচ্ছা 42-44 হবে পিছনে, হ্যাঁ 42-44 হবে। যারা নিতে চান নিয়ে নেবেন, খুব সুন্দর ড্রেস। আরো কালার দেখাচ্ছে, এরপর প্রাইসটা বলবো। এই দেখেন এই যে দেখেন, দেখছেন কি? এই যে ওয়াও, মাত্র 350 টাকায় দিয়ে দিলাম, অনলি 350, নামমাত্র দামে দিচ্ছি।
খাজানা খাজানা, হ্যাঁ হ্যাঁ,
সালোয়ার লং 40, জামার লং আছে 42। যার ভালো লাগে জলদি করে অর্ডার করে ফেলবেন। মাত্র 350-এ এমন ড্রেস কখনোই পসিবল না। শুধুমাত্র আমানত ফ্যাশন ওয়ার্ল্ডে যে 300 টাকার একটা ধার ধরে রাখার জন্য আমাদের কি পরিমাণের কষ্ট করতে হয়, এই যে ভিডিও করা, লাইভ করা, এরপরে হচ্ছে আপনার পার্সেল করা, সব বৃথা। এগুলোর নাম মাত্র লাভে আমরা দেই, এই লাভে জীবন চলে না। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা চালাইতেছে। আহামরি রাঘব বোয়ালদের মতো খাওয়ার অত ইচ্ছা নাই, আল্লাহ রাখছে ভালো। হয়তো তাৎক্ষণিক গাড়ি বাড়ি করতে পারতেছি না, তবে আলহামদুলিল্লাহ
যে অবস্থায় আছি
যেভাবে একজন মধ্যবিত্ত ফ্যামিলি চলে সেভাবে আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ। হাজারো বার মানে লক্ষ কোটি বার যদি আমি শুক্রিয়া আদায় করি, তাও মনে হয় আমার আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করা শেষ হবে না।
এটা এক্সেল।
এটা কি এক্সেল? এক্সেলটা 42, ডাবল এক্সেল 44। হ্যাঁ ওকে, এই দেখেন কি জিনিস, কি জিনিস, ওয়াও, মাত্র 350 টাকা, অনলি 350। এই দেখেন আরেকটা সেটিং আছে, এটাও দেখাবো, আরো একটা সেটিং আছে সেটাও দেখাবো, আগে দেখাই।
ধৈর্য ধরে শুধু ভিডিও দেখেন, সাথে থাকেন, তাহলে দেখতে পারবেন আজকে কি ধরনের খাজানা দেই আপনাদের।
এই যে ওয়াও, এটার বডি হচ্ছে 42 আর 44। হ্যাঁ, যতক্ষণ আছে ততক্ষণ নিতে পারবেন, নাই তো নাই।
এই ড্রেসগুলো খুচরা যে কোনো পেজে আপনারা যাবেন, সেখান থেকে আপনাদেরকে নিতে হবে মিনিমাম আপনার 850 থেকে 900 1000-এর ঘরের ভিতরে, ঠিক আছে?
এই যে
এর নিচে কেউ পাবে না। 850 টাকা, 850 টাকার নিচে কোথাও পাবেন না।
যার যেমন কাস্টমার কোয়ালিটি সেরকম।
এগুলো যারা বিক্রি করে তারাও 1000 টাকার উপরে বিক্রি করে, বাট আমরা তাদের নাম বা তাদের পেজের নাম আমরা বলতে পারি না বা বলতে পারবো না, কারণ হলো ওনারা যেহেতু এগুলো অনেক দামি ড্রেস বিক্রি করে। এই যে দেখেন, ওয়াও, সেই গাউন জামা, হ্যাঁ এটা একটা গোল জামা, ওড়না আছে সাথে।
এটার বডিটা মারবে না,
আমরা বডিটা আগে মেপে দিই, তারপর আপনাদেরকে সবকিছু দেখাচ্ছি, বলতেছি। এই যে দেখেন 44, ডাবল এক্সেল 44।
44 আছে। আচ্ছা, এক্সেল আর ডাবল এক্সেল।
আচ্ছা লংটা কত আছে সেটাও একটু মেপে দিই। হ্যাঁ,
আচ্ছা,
আপনারা একটু কষ্ট করে এই জিনিসগুলো একটু খেয়াল করবেন যে আমরা যে বারবার ভিডিওতে মানে আচ্ছা 48-ই ধরি, 48 বা 49, 49 লং আছে এটা, হ্যাঁ 48 49 লং আছে, বডি আছে 44, এবং বডি সাইজ যদি থাকে অবশ্যই আপনারা নিতে পারবেন।
48-এর বেশি আছে, 49 আছে।
আচ্ছা 40 42 44-এর উপরে নিয়ে নেবেন, হ্যাঁ, অথবা 40 42-এর উপরে নিয়ে নেবেন, 40 42 44, ঠিক আছে। এই 44 সেই একটা ওড়না, দারুণ, একবার সুতি ওড়নাটা, পিওর সুতির ভিতরে পেয়ে যাবেন।
40, 42, 44 বডি সাইজ পাচ্ছেন। ওড়নাটা দেখেন কত বড়, ধরেন তো।
এই সাইডে দেন, নিলে বাতাস নিলে দিক দিয়ে পাবে, এই দিক দিয়ে বাতাস উঠবো না।
এদিকে দেন। আচ্ছা দেন, আচ্ছা
এই যে দেখেন খুবই সুন্দর।
টান দেন, টান দেন,
আমি এই যে এখন আপনারা স্ক্রিনশট নিতে পারেন, হ্যাঁ এভাবে একটা স্ক্রিনশট নেবেন, তাহলে দেখতে দেখলে বুঝতে পারবে যে আপনি কোন ড্রেসটা চাচ্ছেন।
ওয়েট।
40, 42, 44-এর আপুরা নিয়ে নেবেন,
ওড়না টু পিস মিনিমাম 450 টাকা দিলে পোষায়, তারপরেও 350 টাকায় দিয়ে দিলাম,
একদম কম। কয় কি এটা আবার কি হনাইলো?
তারপরেও 350 টাকায় দিয়ে দিলাম। টু পিস গুলো কিন্তু
আচ্ছা, এটা যেহেতু এক্সেল আছে, এই যে আপনাদের আমি এটা ভেঙে দিচ্ছি, আসলে কি সাইজ অনুযায়ী কি ঠিক আছে কিনা। হ্যাঁ, 42।
42 44,
তাহলে আপনারা 40, 42, 44-এর আপুরা নিয়ে নেবেন এই গোল জামাগুলো। হ্যাঁ, আপনারা একটু ভিডিওটা দেখবেন।
গোল জামা এবং টু পিসে তো 42 44, আর গোল জামাগুলো 40 42 44। হ্যাঁ,
আমরা কিন্তু প্রত্যেকটা ডিজাইনেরই আমরা আপনাদেরকে মেপে বোঝানোর জন্য দেখাই দিচ্ছি।
এই গোল জামাটা দুইটাই কালার। হ্যাঁ
দেখো দাদা, আচ্ছা যা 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 যা, এটা তো ওইটা দেন, এটা দেখো,
দেখেন দেখেন, এটার মিষ্টি কালারটা ডাবল না হয়ে গেছে,
এই যে দেখেন, ওয়াও, একবারে স্যামসাং কটনের মধ্যে একদম পিওর মানে সফট একটা স্যামসাং কটন এটা।
স্যামসাং কটনের মাঝে। দেখেন, শুধু কাজের মজুরিতে ড্রেস পাচ্ছেন।
আপনারা এটা হলো আপনারা পরলে মনে হবে যে আপনি একটা সুতি কাপড় পরে আছেন, সুতি কাপড়ের আরাম পাবেন, বাট এটা যদিও সুতি না, কিন্তু বাট সুতির মতন আরাম পাবেন।
হাতাটা উঠাই দিয়েন, নিচে সেলারটা একটু টান দেন।
স্যামসাং কটন, এটা নাম হলো একটা স্যামসাং কটন, বাট কটনের ভিতরেই এটা একটা অন্য গ্রুপ, ঠিক আছে। মাত্র 450। এটা
350,
আগে তো 450 ছিল,
এটা 350-এ দিয়ে দিলাম জান।
মানে 100 টাকা কমাই দিচ্ছেন।
হ্যাঁ,
বাবা বাবা, এই জন্যই তো আপনারা ভিডিও পাওয়ার সাথে সাথেই আপনারা মনে করেন পাগল হয়ে যায়, ড্রেস না পাইলে।
আপারা মনে করে সত্যি না নাকি, মেসেজ বাদ দাগে কল দেয়।
হ্যাঁ, যাই হোক, যার পছন্দ যেটা হয় নিয়ে নেবেন। এটা ডাবল আছে না,
হ্যাঁ, 5টা 6টা করে কালার আছে। হ্যাঁ, আপনাদের যার যেটা মন চায় সেই কালার নিতে পারবেন। এটা বডি সাইজ একটাই 40,
আর এটা একটাই সাইজ। আমরা তারপর আপনাদেরকে মেপে দেখাই দিই। হ্যাঁ, হয়তো বলবেন যে
এইটা পাচ্ছে 38। আচ্ছা দেখি,
আচ্ছা আমরা আরেকটা এটা দেখা দিই, এটা 38 আছে। তারপর যদি বড় হয় তাহলে আমরা বলে দিচ্ছি।
অনেক সময় দাব দিয়া সেলাই দিলে কমে যায়, দেখি।
এটা তো সাইজ লেখা নাই, এটাতে আবার সাইজ লেখা 38 40ই হবে।
এটা 40 আছে, দেখছেন, এটা 40 আছে।
38 40। তাহলে আপনারা 38 40-এর যে আপুরা আছেন বডি সাইজ তারা নেবেন। আর ব্যবসায়িক আপুদের তো কোনো সাইজ নিয়ে টেনশন নেই, আপনারা শুধু বান্ডেল ধরে নিয়ে যাবেন। ব্যবসায়িক যে ভাইরা বা আপুরা আছেন বান্ডেল ধরে নিয়ে যাবেন যে ভাই এই বান্ডেল থেকে আমাকে সবগুলো কালার দিয়ে দেন। হ্যাঁ, সাইজ মেনশন করবেন না আপনারা, যারা হচ্ছে হলো 2-4 পিস করে ব্যবহার করেন।
এইগুলা বান্ডিল ভাঙা যায় না, বান্ডিল ভেঙে নেওয়া যায় না, এবং 1-2 পিস সেল হয় না। এইরকম নিয়মে এইগুলার হোলসেল প্রাইস 450 থেকে 520 টাকা পর্যন্ত।
ঠিক আছে, যে যেমন সেল দিতে পারে। তো আমরা কিন্তু যে কোনো ভাবে যে কোনো স্টাইলে নেওয়ার সুযোগ দিয়েছি, যে কোনো ভাবে নিয়ে আপনারা বিজনেস করতে পারেন আপনাদের সুবিধার্থে।
আপনার সমর্থ অনুযায়ী আপনারা ড্রেস নেবেন।
এই দেখুন,
এটা তো লেখা নেই। এটা হলো আরেকটা ডিজাইন,
42 আছে,
42।
42 আছে, পুরাটাই কাজ করা, পুরাটাই এমব্রয়ডারি করা সুতির মধ্যে, টান দেয়।
কাজ কি কাজ, হ্যাঁ একদম সুতির ভিতরে। হাতাটা কিন্তু এখন সুন্দর করে ডিজাইন দেখছেন।
প্রিন্টেড ডিজাইন করা আছে। এই হলো ড্রেসটা, ছবি উঠাইতে হবে না। প্রাইস পাচ্ছেন মাত্র 350, 350।
হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনে 350 টাকা।
আর কি দরকার?
হ্যাঁ, একর কি দরকার, আমার জুবাইদা দিয়ে দিছে না।
এর মাত্র 100 টাকা।
এই ডিজাইনটা না থাকলে আফসোস করা যাবে না, থাকলে পাবেন, না থাকলে নাই।
মাল এখানে যা আছে তাই, ঠিক আছে। যার ভাগ্যে যে কটা নিতে পারেন পেশা সেটাই, সে কটা নিয়ে
আম্মু,
350। হ্যাঁ,
সন্তুষ্ট থাকতে হবে,
এটা পরে এটা 550।
এটা 550 দিব।
আর না, এটা পরেরটা 550।
ঠিক আছে। হ্যাঁ,
এই মানে এই সবুজের পরেরটা,
আচ্ছা,
আপনারা একটা ডিজাইন না পেলে আরেকটা ডিজাইন নিয়ে নেবেন, এক ভিডিওর মাল না পেলে আরেক ভিডিওর মাল নিয়ে নেবেন।
কারণ এটা অনেক সুন্দর।
এটা কেউ অনেকে বলে না যে আমি ওই ড্রেসের জন্য টাকা পাঠাইছিলাম, ওইটা আমাকে হবে বলছে সেজন্য টাকা পাঠাইছি, আর না হলে আমি নিব না। এই সব ধরনের মন মানসিকতা যাদের, তারা কিন্তু আপনারা প্রয়োজনে ইনবক্স করবেন না, কারণ আমাদের ড্রেস এই আছে এই নেই।
650, 600, 600, 600,
কথা বুঝতে পারছেন?
এই যে এগুলা ভিডিও আপলোড হওয়ার পর পরই মনে করেন যে আপুরা উড়াধুরা ইনবক্সে আসে।
আম্মু এটা,
তা আমরা তো যতক্ষণ থাকে ততক্ষণ হবেই বলবো। দেখা যাচ্ছে একজন অ্যাডভান্স করছে, তার পার্সেল করে শেষ করি, এর মধ্যে আরো 50 জনের রিপ্লাই দেওয়া হয়ে যায়।
আম্মু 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 এটা এটা দাম আমি করে
পার্সেল করার টাইম আর রিপ্লাইয়ের টাইম তো এক না, তো এইখানে যাই গ্যাপটা পড়ে। আপনারাও অনেক সময় অ্যাডভান্স করতে লেট করেন, আপনাদের কি লেট হয় না? আপনারাও লেট করেন, কিন্তু ব্লেন্ডাম এসে আমাদেরকে বেশি কথা শোনান। এই ধরনের কাজ থেকে বিরত থাকবেন। এটা একটা ব্যবসা প্রতিষ্ঠান, এটা একটা দোকান বা শোরুম। আপনারা কেনাকাটা করবেন, আমরা বিক্রি করব, এটাই শুধু আপনাদের সাথে সম্পর্ক। আপনারা এমন ভাব করেন, আপনারা এলাকায় বাসায় যেরকম ঝগড়া করেন, আপনারা ইনবক্সে ঢুকে এরকম ঝগড়া করেন। এই ধরনের স্বভাব আচরণ চেঞ্জ করবেন, তাহলে নিজের সম্মান বজায় থাকবে।
আমরা কষ্ট করে
আপনি কোন ফ্যামিলি থেকে বিলং করেন এটা আপনার কথার ভাষায় বোঝা যায়। এই হলো অবস্থা। মানে টোটালি এক মহিলা তো মনে করেন যে পার্সেলের রিপ্লাই দেয় নাই কেন দেখে সে মডারেটর দুনিয়ার কথা, দুনিয়ার কথা মানে বাপ মা তুলে গাইলি দিছে ইনবক্সের ভিতরে। কেন ভাই, তোমার বাপ মা নাই? তুমি যদি মানুষের তৈরি হয়ে মানুষের মতো দেখতে হও, ও তো মানুষের তৈরি মানুষের মতো দেখতে, তাইলে মানুষের মতো দেখতে হয়ে যদি জানোয়ারের বাচ্চা হয় তাহলে তুমিও তাই।
350, মাত্র 350।
জাস্ট আমি কথার পরিপ্রেক্ষিতে কথাগুলো বললাম। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।